ফুলকপি দিয়ে এমন pakora কি দেখেছেন যা হবে নরম কিন্তু ক্রিস্পি? আপনি কি এরকম মুচমুচে pakora রেসিপি খুঁজছেন? আমি কিন্তু বাসায় এরকম মুচমুচে pakora বানিয়ে অসম্ভব মজা পেয়েছি। আসসালামু আলাইকুম, আমি ঢাকা থেকে তাসলিমা বলছি। তাই আপনাদের সাথেও শেয়ার করতে চলে আসলাম। আর এটা বানানো এত সোজা যা দেখে আপনিও বলবেন আমি কখন এটা বাসায় বানাবো। বিকেলে চায়ের সাথে ঘরে আমাদের হাতের কাছে থাকা উপকরণ দিয়ে যদি এরকম কুরকুরে ফুলকপির pakora বানিয়ে ফেলা যায় তাহলে চায়ের আড্ডা জমে যাবে। আর যেহেতু ফুলকপির pakora বানাবো, বড় দেখে একটি ফুলকপি বাজার থেকে নেওয়ার চেষ্টা করবেন, পুরোটা লাগবে না, যতটুকু নিব দেখিয়ে দিব। আর শীতের অন্যান্য সবজি তো সাথে একটু মিক্সড করবই। ফুলকপিগুলো যত সম্ভব ছোট করে কেটে নেবেন। আমি কিনার থেকে ফুলকপিগুলো বের করে নিচ্ছি। আমি বাজার থেকে যে ফুলকপিটা আনিয়েছি গায়ে একটু ময়লা ছিল। আর ফুলকপি কিন্তু কাটার পরে অনেক টাইম ভিজিয়ে রাখতে হবে আপনার, কারণ এটার সাথে মেডিসিন থাকে। একটু হালকা কুমকুম গরম পানি দিয়ে বা নর্মাল পানি দিয়েই হলেও অনেক টাইম প্রায় 10-20 মিনিট ভিজিয়ে রাখলে ভালো হয়। আর আপনি যদি হাতে অন্য কাজ থাকে এই ফাঁকে ভিজিয়ে রেখে তারপর আপনি অন্য কাজগুলো সেরে নেবেন। তো আমি যতটুকু সম্ভব এভাবে ছোট ছোট করে কেটে নিচ্ছি। আর আজকের ফুলকপি যেহেতু আমরা ভাপ দিব না, যত ছোট সম্ভব কাটা যায় অত ছোট করে কাটবেন। আর ফুলকপি কাটার পরে অনেক টাইম যখন ভিজিয়ে রাখবেন অবশ্যই একটি জালিদার বা স্টেইনারে এটাকে ঝরা দিবেন, জানি আমাদের ফুলকপিগুলো ওয়েস্ট না হয়, ছোট ছোট ফুলগুলো রয়ে যায়। যেহেতু এটা কাঁচা বানাবো, দেখবেন ছোট ছোট করে কাটলে এটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে আর সিদ্ধ হওয়ার কোনো ভয়ই থাকে না। আমি একটু দেখিয়ে দিচ্ছি যারা নতুন রাঁধুনি তারা কিভাবে ছুরি দিয়ে খুব সহজেই ফুলকপিগুলোকে এত সুন্দর করে ছুরি ছুরি করতে পারবেন, তাই একটু দেখিয়ে দিলাম। আর আমি এই পাকোড়ার সাথে যে একটি ক্রিস্পি হওয়ার জন্য একটি ব্যাটার দিব, সেটা হচ্ছে আমি চালটাকে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছি, অল্প একটু চাল আর সাথে 2-3টা শুকনো মরিচ ভিজিয়ে রেখেছি। সেগুলো আমি পরবর্তীতে ব্লেন্ডার করে নিব আর ব্লেন্ডার করেই আমি এটার সাথে মিক্সড করব। তাই আপনি চালটাকে একটু প্রায় 10-20 মিনিট বা যদি সময় না থাকে একটু গরম পানি দিয়ে ভিজিয়ে রাখবেন। এটা মোট কথা ফুলকপির পাকোড়াটাকে ক্রিস্পি করবে। মোট কথা এটা যে খুব মিহি হতে হবে তা না, এটা একটু দানাদার থাকবে। ভাজার পরে দেখবেন এটা যখন কামড়ে পড়তেছে প্রত্যেকটা বাইট খুব মজা লাগতেছে। আর এই ফুলকপির পাকোড়ার সাথে আমি একটু আলু কুচি করে দিয়েছি, স্বভাবতই আলুটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। একটু আলু কুচি করে দিবেন। আর ফুলকপিগুলোকে পানি ছড়িয়ে রেখেছিলাম সেটা অ্যাড করছি। তারপরে এখন যে শীতকালের যে সবজিটা সেটা হচ্ছে পেঁয়াজকলি। এটা ছোট ছোট করে পাতলা পাতলা করে কেটেছি। এটা দিলে তো এত টেস্ট হয়, আপনি প্রত্যেকটা জিনিসই এইভাবে দেওয়ার চেষ্টা করবেন। আর দিয়ে দিচ্ছি 1 চামচ জিরা। প্রত্যেকটা জিনিসই আসলে এইভাবে দিলে কি পাকোড়াটার স্বাদটা একটু অন্যরকম টেস্ট পাবেন। পেঁয়াজ কাঁচামরিচের কুচি দিচ্ছি।
পেঁয়াজ কাঁচামরিচ কুচি একটু পরিমাণে কমই দিচ্ছি, কারণ আমি যেহেতু পেঁয়াজ কলি দিয়েছি। একটু হলুদের গুঁড়া দিচ্ছি, তেমন কোনো মশলা অ্যাড করব না। একটু লবণ দিয়ে দিচ্ছি। লবণটা আসলে যে যেরকম খান সেভাবে বাড়িয়ে কমিয়ে দিবেন। আর 1 কাপ আমি আটা নিয়েছি, আপনি ময়দাও দিতে পারেন, আমি আটা দিয়েছি। 1 কাপ আটাকে কিন্তু আমি একসাথে দিব না, আস্তে আস্তে দিব। এখন হাফ কাপ দিয়েছি আর হাফ কাপ বেসন দিচ্ছি। দিয়ে আমি ভালো করে এখন এটাকে মাখিয়ে নিব। মোট কথা এটার ব্যাটারটা কিন্তু একদম কিন্তু যে নরম তা না, একটা টাইট do হবে। আর যতটুকু সম্ভব হাত দিয়ে ফুলকপিগুলোকে ভেঙে ভেঙে দিবেন আর মাখাবেন। আর বাকি যে আটাটা ছিল সেটা দিয়ে দিচ্ছি, ধনিয়া পাতা দিয়েছি। আর আমি সামান্য পরিমাণে আদা রসুন বাটা দিব, সেটা প্রথমে দিতে ভুলে গিয়েছিলাম, এখন অ্যাড করছি। দিয়ে আবার মাখিয়ে নিচ্ছি। প্রত্যেকটি মশলা একসাথে মাখিয়ে, এটা কোনো রেস্টে রাখা লাগবে না, আপনি মাখিয়ে ঝটপট আপনি চুলায় দিয়ে ফেলবেন। এই ফাঁকে কিন্তু আমি ফ্রাই প্যানে চুলায় তেল গরম হতে দিয়েছি। তেলটাকে কিন্তু ভালো করে গরম হতে হবে। দেখেন আপনি মাখাতে মাখাতে যখন দেখবেন যে পাকোড়ার সাইজটা হাতে আসছে, তখন বুঝবেন যে আপনার বাইন্ডিংটা মানে মাখানোটা পারফেক্ট হয়েছে। এবার আমি একটা একটা করে দিয়ে দিচ্ছি গরম তেলের মধ্যে, দিয়ে সুন্দর করে ভেজে নিব। আর এ পর্যায়ে কিন্তু চুলার আগুনটা বাড়িয়ে তেলটা গরম করেছি, ঠিক আছে। যখন পাকোড়াগুলো দিচ্ছি তখন মিডিয়াম টু লো হিটে করে দিচ্ছি, একদম লো করবেন না, তাহলে কিন্তু চুপসে যাবে পাকোড়াগুলো। আর এভাবেই পাকোড়াগুলো ভাজবেন, এটা কিন্তু সিদ্ধ হয়ে যাবে, কোনো ভয় পাবেন না। একটু ডুবো তেলেই এই পাকোড়াটা ভাজতে হয়, তাই তেলের পরিমাণটা একটু বেশি লাগে। আর তেলটা বেশি দিলে কি তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আস্তে আস্তে করে এভাবে উল্টে দিচ্ছি, প্রত্যেকটা সাইড দেখেন কি সুন্দর করে হচ্ছে। আর আপনাদেরকে আরেকটা জিনিস বলতে চাচ্ছি, আপনি যদি মনে করেন যে আপনার আলসেমি লাগতেছে, এই পর্যায়ে যখন দুই পিঠ হালকা ভাজা হয়ে যাবে পাকোড়াগুলো, এগুলা একটা স্ট্রাইনারে উঠিয়ে ঠান্ডা করে আপনি নর্মাল ফ্রিজে সংরক্ষণ করতে পারেন। যখন আপনি চা বানাবেন পরের দিন, আবার চুলায় একটু তেলটাকে গরম করে মুচমুচে করে ভেজে তারপর খাবেন। দেখবেন এটা সংরক্ষণও করা যায় আর খাওয়াও যায়। তো একই সাথে দুটো টিপস আপনাদেরকে শিখিয়ে দিলাম। কারণ পাকোড়া তাজা তাজা বানালেই ভালো লাগে, কিন্তু এই পাকোড়াটার একটা সুবিধা হলো কি, এটা সংরক্ষণ করা যায়। হালকা ভেজে আপনি রেখে দিলেন, পরের দিন ভেজে চায়ের সাথে পরিবেশন করলেন। তো এভাবে আমরা পাকোড়াগুলো ভেজে নিচ্ছি, স্টেপ বাই স্টেপ উঠাচ্ছি মুচমুচে, আর উঠানো মাত্রই কিন্তু সাবার হয়ে যাচ্ছে, সেটা কিন্তু কেউ পরিবারের লোভ সামলাতে পারছে না। তো একবারে উঠিয়ে আমি নিয়ে নিলাম। আর এটার সাথে একটা দুর্দান্ত ধনিয়া পাতার চাটনি ঘরে বসেই বানিয়ে ফেললাম। একটু ধনিয়া পাতা, কাঁচামরিচ, রসুন, বেশি কিছু না, একটু লবণ দিব, সামান্য একটু চিনি অ্যাড করতে পারেন, তাহলে কি পাকোড়াটা খুব ভালো লাগে। যদি তেঁতুলের পানি থাকে সেটা একটু সাথে দিতে পারেন। আমার তো তেঁতুল ছিল না, তাই একটু আমি লেবু দিয়ে এটা অ্যাড করে খেয়েছি। বিশ্বাস করবেন না, এটা জাস্ট পাকোড়ার সাথে ফাটাফাটি একটা চাটনি হয়েছিল।
ভরপুর এই শীতে ঘরে বসে সবাই নতুন নতুন আইটেম বানাতে পারেন আর পরিবারকে প্রেজেন্ট করতে পারেন। তো আমার চ্যানেলে এরকম নিত্য নতুন টুকটাক রেসিপি থাকছে, তো আমার চ্যানেলটির বেল বাটনটি অন করে দিবেন, তাহলে পরবর্তী যে নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আর ভালো লাগলে লাইক দিয়ে ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। পরবর্তী নতুন রেসিপি দেখার আমন্ত্রণ রইল। সবার সুস্থতা কামনা করছি। আল্লাহ হাফেজ।